আজকে আমি আমাদের বাড়ির পদ্ধতিতে গাছপাঠা বানিয়ে দেখাবো। গাছপাঠা অর্থাৎ এঁচোড়। এঁচোড় আর মাটন দিয়ে এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার বাড়িতে আমার মা, কাকিমা, জেঠিমারা যেভাবে এই এঁচোড় মটন কারিটা বানায় সেই পদ্ধতিতেই আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে আমরা এঁচোড়টাকে কেটে নেব। তার জন্য যে জায়গায় এঁচোড়টা কাটবো সেই জায়গাটায় এইভাবে দুটো খবরের কাগজ পেতে নিলাম। খবরের কাগজ যদি পেতে নেওয়া হয় তাহলে জায়গাটা ময়লা হয় না। আচ্ছা, এখানে আমি একটা মাঝারি সাইজের এঁচোড় নিয়েছি। আপনারা আপনাদের যতটা এঁচোড় প্রয়োজন সেই মতন এঁচোড় নেবেন। এঁচোড়ের পাশাপাশি আমাদের কিন্তু একটা পাত্রের মধ্যে পরিষ্কার জল নিতে হবে আর একটা পাত্রের মধ্যে তেল নিতে হবে। এখানে সর্ষের তেল নিয়েছি। এখন ওই পরিষ্কার জলের মধ্যে এক চামচ তেল মিশিয়ে নিতে হবে। তেল যদি এভাবে মিশিয়ে নেওয়া হয়, এঁচোড়ে কিন্তু ভীষণ আঠা থাকে, সেই আঠাটা কিন্তু খুব অনায়াসে ওই জলের মধ্যে ছেড়ে আসে। এবার আমি হাতের মধ্যেও খুব ভালো মতন তেল মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে হাতের মধ্যে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে। আর যে ছুরি বা বটি দিয়ে আপনারা এঁচোড়টা কাটবেন তাতেও কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে। আমি ছুরি দিয়ে কাটছি, তাই আমি ছুরির মাথার ওপর তেল মাখিয়ে নিলাম। চাইলে আপনারা আটাও মাখিয়ে নিতে পারেন। এর আগে আমি এঁচোড়ের একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে আমি এঁচোড় কাটার সময় আটা ব্যবহার করেছিলাম। আপনারা কিন্তু সেই পদ্ধতিতেও এঁচোড় কাটতেই পারেন। যাই হোক, প্রথমে আমি অর্ধেক করে নিলাম এঁচোড়টা লম্বালম্বিভাবে। তারপর ওই যে তেল মেশানো জলটা ছিল তার মধ্যে দিয়ে দুটো টুকরোই খুব ভালো করে ধুয়ে নেব। যে আঠাটা ছিল সেই আঠাটা কিন্তু বেরিয়ে গেল। এবার খুব অনায়াসে আমরা কেটে নিতে পারবো। প্রথমে আমি যে অর্ধেক করে নেওয়া এঁচোড়ের অংশটা ছিল সেখান থেকেও আরও একটা অর্ধেক করে নিলাম, মানে লম্বালম্বিভাবেই। তারপর এইভাবে টুকরো করে নিলাম, একটু বড় করে টুকরো করলাম। এবার দেখুন এই মাঝ বরাবর একটা শিকদারা মতো থাকে, মানে একটা বেশ মোটা অংশ থাকে, সেটাকে কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দেবো। যদি অবশ্য এঁচোড়টা কচি হয় সেক্ষেত্রে কিন্তু আর বাদ দেওয়ার প্রয়োজন নেই, ওই মোটা অংশটা খাওয়াই যায়, তবে সেটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে যদি বড় এঁচোড় হয়, সেই জন্য কিন্তু সেটা বাদ দিয়ে দেওয়া হয়। যেহেতু আমার এটা কচি এঁচোড় সেই জন্য কিন্তু আমি খুব একটা বাদ দিচ্ছি না। তারপর পেছনে যে খোসার একটা মোটা আস্তরণ থাকে সেটাকেও কিন্তু আমরা বাদ দিয়ে দেবো। তারপর ওই মাঝের অংশটুকুনি আমরা এইভাবে একটু বড় টুকরো করে কেটে নেব। দেখুন একইভাবে আমি বাকি যে টুকরোগুলো বানিয়েছি সেগুলোও কিন্তু কেটে নিচ্ছি। ওপরের যে মোটা শিকদানার মতো অংশটা সেটাকে অল্প করে বাদ দিয়ে দিলাম ওপর থেকে। তারপর খোসা ছাড়িয়ে নিয়ে একটু বড় করে টুকরো করে নিলাম। আর এঁচোড়গুলো কিন্তু খুব বেশি ছোট করবেন না, একটু বড় করে টুকরো করবেন, তাহলে ভালো হয়। যাই হোক, এবার আমি এঁচোড়টাকে ওই যে তেল আর জল মেশানো যে জলটা ছিল সেটার মধ্যে তো এঁচোড়টা আমরা কেটে ডুবিয়ে রেখেছিলাম, সেটা ফেলে দিয়ে এঁচোড়টাকে কিন্তু আরও দুবার জল বদলে ধুয়ে নিলাম। এখানে আমি 250 গ্রাম মাটন নিয়েছি। এইভাবে যদি এঁচোড় মটন কারি বানানো হয় তাহলে খুব অল্প পরিমাণ মটন দিয়ে কিন্তু পুরো পরিবার আমরা খাসির মাংস খেতে পারবো। যাই হোক, মাটনটা অবশ্যই আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো ছিল। এবার আমি এই ধুয়ে রাখা মাটনটাও দিয়ে দিলাম এঁচোড়ের মধ্যে। এবার ম্যারিনেশনের জন্য ব্যবহার করব 4 থেকে 5 টেবিল চামচ টক দই, ব্যবহার করছি 1.5 চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, আর ব্যবহার করব রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি মোটামুটি 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। তবে অবশ্য আমার বাড়িতে যখন মা কাকিমা জেঠিমারা বানায় তখন কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একেবারেই ব্যবহার করে না।
যাই হোক, এরই মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা ধনে গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা আমি শুকনো কড়াই বা তাওয়াতে ভেজে নিয়ে গুঁড়ো করে সেটাই রান্নায় ব্যবহার করি সবসময়। যাই হোক, এরই মধ্যে আমি ব্যবহার করলাম কুচনো পেঁয়াজ। আমি 5টা মাঝারি সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে পাতলা স্লাইস করে কুচিয়ে নিয়েছিলাম। সেই পেঁয়াজ কুচোনোটা থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ এখন ব্যবহার করছি ম্যারিনেশনে, আর বাকিটা কিন্তু আমি পরে মাংস কষানোর সময় ব্যবহার করব। যাই হোক, এরই মধ্যে আমি ব্যবহার করলাম 1 টেবিল চামচ সরষের তেল। এবার এই সমস্তটাকে খুব সুন্দর করে ভালো মতো মাখিয়ে নিলাম। এবার আমি এটা কিন্তু ম্যারিনেট করে রাখবো না। সাধারণত মাটন বা চিকেন যখন রান্না করি আমরা ম্যারিনেট করে অন্তত 10-15 মিনিট রাখি, যদি মশলা মাখিয়ে বা ম্যারিনেট করি। তবে এক্ষেত্রে কিন্তু আর এটা ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই, জাস্ট মশলাটা মাখিয়ে নেওয়ার পর সরাসরি আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার ওই যে পাত্রের মধ্যে যে ম্যারিনেশনের এক্সট্রা মশলাটা ছিল তার মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে, মানে 0.75 কাপ মতন জল। ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেই মশলাটা আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি এরই মধ্যে আরও 1 কাপ জল দিচ্ছি। খুব বেশি জল দেবেন না, জাস্ট এঁচোড়গুলো যাতে জলের তলায় থাকে সেই মতো জল দিতে হবে। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একদম হাই ফ্লেমে দুটো হুইসেল বা দুটো সিটি দিয়ে নেবো। ব্যাস, তাহলেই আমাদের এটা কিন্তু মোটামুটি 70 থেকে 80% কুক হয়ে যাবে। প্রেশার কুকারে হুইসেলটা পড়ুক, ততক্ষণে আমরা একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য এখানে আমি মোটামুটি 8 থেকে 10 কোয়া মতো রসুন, একটা হাফ ইঞ্চি আদার টুকরো আর 5 থেকে 6টা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবে। এবার সমস্তটাকে আমি জল ছাড়া গ্রাইন্ড করে নিলাম বা বেটে নিলাম। একটু আধ বাটা মতো মশলাটা করবো, একদম মিহি পেস্ট করবো না। যাই হোক, অপরদিকে প্রেশার কুকারে দুটো হুইসেল পড়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কুকারের স্টিমটা আপনা আপনি রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেই ফাঁকে আমরা একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়েছি, সমস্ত মশলা একত্রিত করে নিয়েছি। প্রথমেই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বেশি ব্যবহার করব না, আমি গোলমরিচ ব্যবহার করব। শুকনো লঙ্কা দুটো দিচ্ছি, জাস্ট একটু গন্ধটা ভালো হবে আর রঙটা একটু ভালো আসবে। এর সাথে আমি গোটা গরম মশলা মানে 3টে ছোটো এলাচ আর একটা ছোটো দারচিনির টুকরো ব্যবহার করছি। আর ব্যবহার করলাম 8 থেকে 10টা গোটা গোলমরিচ। এই গোটা মশলাগুলো প্রথমে লো মিডিয়াম আঁচে 40 থেকে 50 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, 1/4 চা চামচ মৌরি। ধনে জিরে যা নেবেন মৌরিটা তার অর্ধেক ব্যবহার করবেন। এবার এই সমস্ত মশলা আরও 40 থেকে 50 সেকেন্ড নাড়াচাড়া করে লো মিডিয়াম আঁচে ভেজে নেব। ব্যাস, আমাদের ভাজা মশলা একদম তৈরি। এটা ঠান্ডা হয়ে গেলে আমরা কিন্তু মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে এবার রান্নাটা শুরু করছি। রান্নাটা করব সর্ষের তেলে। আমি 5 টেবিল চামচ সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো মতো গরম করে নেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে আমি আলু ভেজে নেব। যেহেতু আমরা বাঙালি, আর বাঙালিদের মাংসের ঝোলে আলু থাকবে না এটা তো হতেই পারে না। আমি দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেলে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। তারপর টুকরো করে রাখা আলু, হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম রঙের জন্য। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে আমি আলুটা ভাজবো, বেশ একটু কড়া করেই ভাজবো আর কভার করে দিলাম। অপরদিকে প্রেশার কুকারের স্টিমটা রিলিজ হয়ে গেছে। আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে এই যে এঁচোড় আর মাটনটা রয়েছে সেটা আমি ওই যে স্টক বা এঁচোড় আর মাংস সেদ্ধ জলটা রয়েছে সেটা থেকে আলাদা করে নেব। দেখুন এঁচোড়টাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিলাম। এবার আমি এঁচোড়ের থালাটা সাইডে সরিয়ে রেখে একটা পাত্রের মধ্যে এই স্টকটাকেও কিন্তু আলাদা করে নিচ্ছি। এই স্টকটা মানে এই যে এঁচোড় সেদ্ধ জলটা, এটা কিন্তু আমরা রান্নায় ব্যবহার করব। এই জলটা একেবারেই ফেলে দেবেন না, এই জলটা ফেলে দিলে কিন্তু রান্নার স্বাদ ভালো হবে না। এই জলটাই আমরা ব্যবহার করব রান্নাতে। অপরদিকে আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি আলুটা ছেঁকে তুলে নিচ্ছি তেল থেকে। এবার ওই একই তেলের মধ্যেই ফোড়নে ব্যবহার করছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটা গোটা ব্যবহার করলে ঝাল হয় না, তবে গন্ধটা ভালো হয়। একটা তেজপাতাও ব্যবহার করেছি 1 চা চামচ গোটা জিরে আর একটা জয়িত্রী ফুলের অর্ধেকটা জয়িত্রী ফুলটাকে ভেঙে নিয়ে ব্যবহার করছি। গোটা গরম মশলা আমি আর ফোড়নে ব্যবহার করছি না, আপনারা চাইলে একটু এলাচ, একটু দারচিনি আর একটু লবঙ্গ ব্যবহার করতেই পারেন। এখন ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে বাকি অর্ধেক যে কুচনো পেঁয়াজটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। ওর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি দিয়ে যদি এইভাবে পেঁয়াজটাকে ভাজা হয় তাহলে রান্নার রঙটা ভীষণ ভালো আসে আর রান্নার স্বাদটাকেও কিন্তু ব্যালেন্স করে। যেহেতু আমরা টক দই ব্যবহার করেছি, আবার পরবর্তীতে টমেটোও ব্যবহার করবো, সেই জন্য কিন্তু সামান্য একটু চিনি দিলে রান্নার স্বাদটা ব্যালেন্স হবে। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কা যে পেস্টটা ছিল সেটাও কিন্তু দিয়ে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন 1 থেকে 1.5 মিনিট পর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর যে ভাজা মশলাটা বানিয়েছি সেই ভাজা মশলাটা 1 চা চামচ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। তবে তার আগে একটা মাঝারি সাইজের কুচনো টমেটোও দিয়ে দিয়েছি। এবার সমস্তটাকে আরও মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিলাম। এরপর আমি 2 মিনিট পর দিয়ে দিলাম আগে থেকেই সেদ্ধ করে রাখা এঁচোড়, মাটন আর দিয়ে দিয়েছি আলু, ভেজে রাখা আলু। সমস্তটাকে এবার সুন্দর করে আমরা কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু লো মিডিয়ামে রাখবো, কম আঁচে কভার করে ধীরে ধীরে রান্নাটা করবেন, তাহলে রান্নার স্বাদটা ভালো হবে। মোটামুটি আমরা এখানে 8 থেকে 10 মিনিট সময় ধরে এটা কষাবো। মোটামুটি আমি 8 মিনিট কষিয়ে নিয়েছি, তারপর ঢাকা চাপা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা চাপা সরিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন যখন 8 মিনিট ধরে কষাবেন। সম্পূর্ণ 8 মিনিট পর আমি ঢাকা চাপা সরিয়ে সমস্তটাকে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ওই যে স্টকটা ছিল আলাদা করা সেটা কিন্তু দিয়ে দিলাম। আর ওরই মধ্যে আমি সামান্য একটু গরম জলও ব্যবহার করছি। যতটা ঝোল প্রয়োজন সেই মতো কিন্তু আপনারা জল ব্যবহার করবেন। যাই হোক, এবার সমস্তটাকে একবার ভালো মতো মিশিয়ে নিয়ে কভার করে আরও 5 মিনিট এবার হাই ফ্লেমে আমরা কুক করব। হাই ফ্লেমে 5 মিনিট কুক করার পর ঢাকা চাপা সরিয়ে নিচ্ছি। আলুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সমস্তটা একবার ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আমাদের এঁচোড় মাটন কারি একদম তৈরি। সবশেষে ওপর থেকে একটু স্পেশাল ভাজা মশলা ছড়িয়ে আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর পরিবেশন করব। রুটি, লুচি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে এই এঁচোড় মাটন কারি খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।